আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কাপ্তান নিয়ে। আজকে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে সব রেডিমেড কাপ্তান এবং কিছু টিনেজার মেয়েদের tops দেখাবো। শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি তিনশো চৌত্রিশ বারোতলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক বিপরীত পাশে পাঠান বাজার বিল্ডিং এর বারোতলায়। তো ভিউয়ার্স, শুরুতেই যে কাপ্তানটা দেখাচ্ছি এটা হচ্ছে সেমি লং এর মধ্যে এবং লিলেন কাপড়ের। এই যে দেখেন লিলেন কাপড়ের মধ্যে সেমি লং এর মধ্যে, আর এটা লংটা একটু দেখেন, এটা লং কিন্তু হাঁটুর নিচ পর্যন্ত থাকছে। হ্যাঁ, আর এই যে দেখেন এই কাপ্তানগুলো এই যে পুরো চারি সাইড দিয়ে কিন্তু এখানে লক করে দেওয়া, আর হাতাটা এত শর্ট করে দেওয়া যে আপনার কিন্তু হাতার নিচের অংশ দেখার কোনো ভয় নেই। আর এই যে মাঝখানে দেখেন এটা কিন্তু বডি ফিটিং এর সিস্টেম আছে। এই লং, এই এগুলো হচ্ছে সেমি লং কিন্তু লিলেনের মধ্যে, যেহেতু এখন অনেক গরম তো এগুলো খুবই পরে আপনারা আরাম পাবেন। তো এইটা দেখালাম একটা, এটার মধ্যে আরো কয়েকটা আমি ডিজাইন মানে প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, সবগুলোই লিলেন কাপড়ের মধ্যে। এগুলো সবগুলোই হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে। এই যে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কিন্তু কালারগুলো খুবই সুন্দর। এটা কিন্তু একটা মাস্টার্ড কালারের মধ্যে, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা কমলা কালারের মধ্যে, এই যে দেখেন এটা কিন্তু কমলা কালারের মধ্যে। এটা হলো লিলেন কাপড়ের মধ্যে দেখাচ্ছি। আর এখন আমি যেগুলো দেখাবো একই জিনিস কাপ্তানি দেখাবো, শুধুমাত্র কটনের মধ্যে। এই যে দেখেন এগুলো হচ্ছে কটনের মধ্যে। আর এইটাতে দেখেন খুব সুন্দরের মধ্যে দেখেন এইটাতে খুব সুন্দর করে কিন্তু এখানে কুশি কাটার যে লেসগুলো, এই লেসগুলো বুকের কাছে ভি শেপ করে দেওয়া। আর এই যে কর্নার দিয়ে দেখছেন এখানেও কিন্তু খুব চওড়া করে কুশি কাটার যে লেসগুলো পাওয়া যায় সেই লেসগুলো দেওয়া। এত সুন্দর এই প্যাটার্নটা, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার ফিটিং এর সিস্টেম আছে। এটার মধ্যে কয়েকটা কালার হবে, ডিজাইন একই থাকবে, জাস্ট কালারটা আলাদা আলাদা হবে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। তার এক আরেকটা পাবেন আপনারা কালো মেরুনের মধ্যে। এই যে এটা কিন্তু কটনের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে, এটা কিন্তু কটনের মধ্যে দেখাচ্ছি। আর এইটা দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। আর প্রত্যেকটার কিন্তু আমি দাম বলে দিচ্ছি, এগুলো যা দেখাবো আজকে সবগুলো আপনাদের মাত্র থাকবে পাঁচশো টাকা করে। তো ফ্রেন্ডস এইটা দেখেন, এটা হচ্ছে টিনেজের মেয়েদের জন্য, এটাকে ফিশ কাট বলে। এই যে দেখেন এটা সামনেটা কিন্তু এরকম ফিশ কাট ডিজাইন করা, এই যে পুরোটা ফিশ কাট ডিজাইন করা এইভাবে। আর এই যে কলারটা দেখছেন এখানে কিন্তু শার্ট কলার করে এখানে খুব সুন্দর করে কিন্তু বাটন সিস্টেম করে দেওয়া আছে। এই যে আর এখানে কিন্তু দুই সাইড দিয়ে আপনার বড ফিটিং করার জন্য আপনার বেল্ট দেওয়া। আর ফুল কিন্তু থাকছে ফুল কোয়ার্টার, ফুল হাত। হ্যাঁ, এটা ফুল হাত হবে। এই যে দেখেন এটা কিন্তু ফুল হাত হবে। আর এটা টিনেজার মেয়েদের জন্য, এটা যে কোনো সাইজের টিনেজার মেয়েদের জন্য, ঠিক আছে। দাম থাকছে মাত্র পাঁচশো টাকা করে। এখন শুধু আমি প্রিন্ট গুলো দেখে দিচ্ছি, দেখেন হান্ড্রেড পার্সেন্ট এগুলো কটন কাপড়ের মধ্যে, এগুলো খুবই আরামদায়ক, কি বলবো খুবই আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে থাকছে। খুব সুন্দর সুন্দর, এগুলো যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র পাঁচশো টাকা।
দাম থাকছে মাত্র পাঁচশো টাকা। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, সেটি ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, ঠিক আছে। এবার দেখাচ্ছি রামপারের মধ্যে। দেখেন এই রামপারগুলো কিন্তু এই যে উপরে যে কাপড়টা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুল কটন কাপড়। হ্যাঁ, এখানে কিন্তু বডি ফিটিং আছে। আর এই যে উপরের যে কাপড়টা, উপরের tops টা কিন্তু একদম খুব ক্রেপ জর্জেটের মধ্যে। আর এই যে হাতটা দেখেন, হাতটা কিন্তু রাবার সিস্টেম করে দেওয়া। এই রামপারগুলো মেয়েদের অনেক পছন্দ, মেয়েদের টিনেজার মেয়েরা এই রামপারগুলো খুবই পছন্দ করে। এটাও কিন্তু থাকছে আপনার একদম হাঁটুর নিচ পর্যন্ত, এটা কিন্তু সেমি লং, অনেকখানি লং। এগুলা কিন্তু ফোরটি আপ থাকছে, ঠিক আছে, ফোরটি আপ থাকছে। যদি ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র পাঁচশো টাকা, দাম থাকছে মাত্র পাঁচশো টাকা। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে নিতে হবে, ঠিক আছে। মাত্র পাঁচশো টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর এই রামপারগুলো, ঠিক আছে। দেখেন এই যে এটা হলো প্রিন্টের মধ্যে। এবার চলে আসছি খুব সুন্দর আরেকটা ডিজাইন, এটাও হচ্ছে আপনার জর্জেটের মধ্যে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর জর্জেটের মধ্যে এটা। আর এটার ভেতরে দেখেন এখানে কিন্তু ইনার করে দেওয়া আছে, ঠিক আছে, ইনার করে দেওয়া আছে এইটা এবং এইটা। এটা দেখেন এটা আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার বুকের কাছে দেখেন খুব সুন্দর করে তো নেক সিস্টেম করা। আর এটাও কিন্তু জর্জেটের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে আপনারা হাত আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এই কালারগুলো। আর এগুলো কিন্তু গরমে খুব আরামভাবে পরতে পারবেন। এটার হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু খুব সুন্দর করে লেস সিস্টেম করে দেওয়া আছে। দাম থাকছে মাত্র পাঁচশো টাকা করে। এবার ভিউয়ার্স যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার একটা শুধু লং আপনাদেরকে আবায়া দেখাবো। আবায়া এই যে দেখেন লং আবায়া দেখাবো। যারা অনেক বেশি লং আবায়া পরতে পছন্দ করেন একটু বেশি, এই যে দেখেন এটা কিন্তু যে কোনো সাইজের যারা তারা পরতে পারবেন। আবায়াটা খুবই সুন্দর, এটা ফুল ফুল থাকছে, এটা ফুল লং থাকছে। যদি ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র ছয়শো টাকা, এইটার দাম থাকছে মাত্র ছয়শো টাকা। তো ভিউয়ার্স ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।